অতিরিক্ত ওজন কিভাবে টেস্টোস্টেরন হরমোন কমিয়ে দেয়? অতিরিক্ত ওজন আমাদের যাদের বেশি আছে বা ফ্যাট টিস্যু যা বলি ফ্যাটি, তাদের কি হয়, অ্যারোমাটেজ এনজাইম নামক একটা এনজাইম আছে যেটা ফ্যাট টিস্যুতে থাকে। এই এনজাইমের মাধ্যমে কি হয়, টেস্টোস্টেরন হরমোন কনভার্ট হয়ে ইস্ট্রোজেনে পরিণত হয়, যার মাধ্যমে আপনার টেস্টোস্টেরন হরমোন কমে যায় এবং মেয়েলি যে হরমোন ইস্ট্রোজেন বা প্রোল্যাকটিন সেটা বেড়ে যেতে পারে। এছাড়াও যাদের অতিরিক্ত ফ্যাট আছে, পেটে চর্বি আছে, এই চর্বির কারণে কি হয়, আপনার ইনসুলিন যে হরমোন সেটা রেজিস্ট্যান্ট হয়ে যায়। রেজিস্ট্যান্ট হয়ে গেলে সেই ইনসুলিন হরমোন আপনার কাজ করতে পারে না। যখন কাজ করতে পারে না তখন রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায়, ওজন বাড়তে থাকে এবং আপনার আলটিমেটলি টেস্টোস্টেরন হরমোনটাকে কমিয়ে দেয়। তিন নম্বরে থাকবে ফ্যাট টিস্যু বেশি থাকলে বা আপনার ওজন যদি বেশি থাকে, অতিরিক্ত মেদ বা চর্বি যদি শরীরে থাকে, সেক্ষেত্রে আপনার ঘুম খারাপ হবে। ঘুম খারাপ হলে আপনার স্ট্রেস হরমোন এটা বেড়ে যাবে, যেটাকে আমরা কর্টিসল নামে চিনি। কর্টিসল হরমোন বা স্ট্রেস হরমোন যখন আপনার বেড়ে যাবে তখন আপনার অটোমেটিকলি টেস্টোস্টেরন হরমোনটা কমে যাবে। এইভাবে আপনার ওজন বৃদ্ধির সাথে সাথে টেস্টোস্টেরন হরমোনটা কমে যেতে পারে। তাই ওজন নিয়ন্ত্রণে রাখুন, টেস্টোস্টেরন হরমোনটা বাড়ান এবং সুস্থ থাকুন, ভালো থাকুন।